Tarapith মন্দির প্রাচীন বঙ্গ তথা রাঢ় বাংলার বর্তমানে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত এক অন্যতম সাধনপীঠ বা সিদ্ধপীঠ। এখানে দেবী উগ্রতারা শিলারূপে প্রতিষ্ঠিত হওয়ায় এই স্থান পেয়েছে অপরিসীম পবিত্রতা। নমস্কার, আমি mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলেছি এক বিশেষ যাত্রায়। একদিনেই তারাপীঠের maa Tara দর্শনের অভিজ্ঞতা আর সেই একই দিনে কিভাবে ফিরে এলাম তারাপীঠের মা দর্শন করে, তার প্রতিটি অনুভূতি, মুহূর্ত ও অভিজ্ঞতা বিস্তারিতভাবে ভাগ করে নেব আপনাদের সঙ্গে। তাই শেষ পর্যন্ত থাকুন। চলুন একসঙ্গে অনুভব করি তারা মায়ের আশীর্বাদের ভরা দিনটি। ভোরের আলো ফোটার আগেই শুরু হলো যাত্রা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। সকাল 6টা 5 মিনিটে হাওড়া স্টেশন থেকে রওনা দিলাম গণদেবতা এক্সপ্রেসে তারা মায়ের দর্শনের উদ্দেশ্যে। সকাল 10টায় পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে অনতি দূরে রয়েছে অটো স্ট্যান্ড। সেখান থেকে আমরা যাব Tarapith মন্দিরের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া 40 টাকা। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, এই টোটো বা অটো স্ট্যান্ড থেকে আপনাকে একদম সঠিক ভাড়ায় নির্দিষ্ট চার্টে যে ভাড়াটি লেখা রয়েছে সেই ভাড়াতেই আপনাকে সঠিকভাবে নিয়ে যাবে Tarapith মন্দিরে। রামপুরহাট স্টেশন থেকে মিনিট 15 থেকে 20-র মধ্যে পৌঁছে গেলাম Tarapith মন্দিরের কাছে টোটো স্ট্যান্ডে। টোটো থেকে নেমে হাঁটা পথে মন্দিরে যাওয়ার পথে নানা রকমের দোকান আর অগণিত ভক্তের ভিড় মিলেমিশে এক ঐশ্বরিক পরিবেশে মন ভরে উঠল। পুজোর ডালির দোকানে আমার লাগেজ রেখে হাত মুখ ধুয়ে পুজোর ডালি নিয়ে দাঁড়িয়ে পড়লাম ভক্তদের লাইনে।
আজ আমি এসেছি তারাপীঠে, তারাপীঠের মন্দিরে Tara মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আজ আমি Tarapith মন্দিরে এসেছি। লাইনে দাঁড়িয়েছি, 11টায় লাইনে দাঁড়ালাম, জানি না কখন পুজো দিয়ে মায়ের কাছ থেকে বেরোবো, তো অপেক্ষায় রইলাম। এই মন্দিরে যতক্ষণ থাকবো, এটা এতটাই পুণ্যভূমি, যতক্ষণ আমরা এই মন্দিরে থাকবো ততক্ষণই আমাদের আত্মা শুদ্ধ হবে, মনটা শান্ত শান্ত হবে। তাই আমার তাড়াহুড়া কিছু নেই। মা যখন পুজো আমার হাত থেকে নেবেন, মা আমার পুজোর ডালি নেবেন, আমি তখনই পুজো দেবো। তো আমি তাই লাইনে দাঁড়িয়ে আছি, আপনারা থাকুন আমার সঙ্গে এই চ্যানেলে। আমি আপনাদের প্রথম থেকে কিভাবে দিলাম তার যতটা সম্ভব ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা থাকুন mrinal buxy YouTube চ্যানেলে। নিত্য ভক্তের ভিড়, ঘণ্টার ধ্বনি সুরে ভরে উঠেছে পুরো আকাশ বাতাস। ভক্তের ভিড় ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু থেমে নেই। এখানে অপেক্ষা যেন এক ধ্যান। লক্ষ্য করলাম Tarapith মন্দিরে জীবন্ত কুণ্ড বলে পাশে যে পবিত্র পুকুরটি আছে তার পরিষ্কার ও সংস্কারের কাজের জন্য একদম জল নেই। ইতিমধ্যে দুপুর 12:30 হয়ে যাওয়ায় মন্দির মায়ের ভোগারতির জন্য বন্ধ রইল। আবার 1:30টায় মন্দির খুলবে এবং ভক্তদের লাইনে পুজো নেওয়া শুরু হয়। অবশেষে পৌঁছে গেলাম মায়ের গর্ভগৃহে। দেখলাম করুণাময় মুখ, চোখে যেন আশ্রয়, শান্তি আর অনন্ত শক্তির ছোঁয়া। যেহেতু মূল মন্দিরে মায়ের গর্ভগৃহের কোনো ছবি বা ভিডিও করতে দেওয়া হয় না, তাই আপনাদের আমি মূল মন্দিরে মায়ের গর্ভগৃহের কোনো ছবি দেখাতে পারলাম না।
পুজো দিয়ে বেরিয়ে মন্দিরের চারপাশের অন্যান্য মন্দিরগুলো দর্শন করলাম। সকাল 11টায় লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে মায়ের মন্দির থেকে বেরোতে প্রায় দুপুর 2:30 হয়ে গেল। ইতিমধ্যে ভক্তদের মধ্যে মায়ের ভোগ বিতরণ চলছিল। মন্দিরের চাতালে বসে বহু ভক্তকে দেখলাম মায়ের প্রসাদ গ্রহণ করছে।
তারা মায়ের কৃপায় আমিও ভোগ প্রসাদ পেয়ে গেলাম এবং প্রাণ ভরে ভোগ প্রসাদ গ্রহণ করলাম।
খাওয়ালো ভোগ, মায়ের কৃপা ছাড়া কিছু নয়। মা কৃপা করেছেন, তাই মায়ের প্রসাদ পেয়েছি, মায়ের ভোগ পেয়েছি। আজকে এই ভাইয়ের জন্য আমরা ভোগ প্রসাদ পেলাম। মাই ওকে পাঠিয়েছে আমাদের কাছে ভোগ, মায়ের ভোগ খাওয়াবার জন্য। জয় তারা, জয় জয়।
মায়ের ভোগ গ্রহণের পর এরপর আমার গন্তব্য মন্দিরের অপর প্রান্তে, যেখানে রয়েছে দ্বারকা নদীর তীরে Tarapith মহাশ্মশান। এখানেই সাধক bamakhepa তপস্যা করেছিলেন। তারাপীঠের ইতিহাস bamakhepa ছাড়া অসম্পূর্ণ। 19 শতকে এই মহান সাধক তার সমগ্র জীবন কাটিয়েছিলেন এখানে মা তারার সান্নিধ্যে। তিনি বিশ্বাস করতেন maa Tara জীবন্ত, কথা বলেন, সাড়া দেন। তার তপস্যা ও অলৌকিক ঘটনাগুলো আজও তারাপীঠকে চিরজাগ্রত সাধন ক্ষেত্র করে রেখেছে। তারাপীঠের শ্মশানের নিস্তব্ধতা যেন কথা নয়, অনুভবে বোঝা যায় এক অলৌকিক শান্তি। এই পবিত্র সাধন ক্ষেত্রে সাক্ষাৎ হলো এক সাধুর সঙ্গে। তার কাছ থেকে এই পবিত্র ভূমি ও মন্দির নিয়ে কিছু কথা শুনলাম। শুনুন এখন তিনি কি বললেন।
বাবা, এটা কি মন্দির?
এটা সমাধি মন্দির,
মানে কার সমাধি মন্দির বাবা?
এটা বামদেবের সমাধি মন্দির।
আচ্ছা, এখানে বামদেবকে ইয়ে করা হয়েছিল, সমাধি দেওয়া হয়েছিল।
সমাধি দেওয়া হয়। এক মানুষ গর্তের নিচে, এক মানুষ গর্তের নিচে, উপরে শিব, তারপর একটা সাপ উত্তর মুখে।
হ্যাঁ,
যেহেতু উত্তর বাহিনী নদী, মায়ের মুখ উত্তর দিকে, তার জন্য মায়ের আদেশ মতন উত্তর দিকে মুখ দেওয়া আছে।
আচ্ছা
তার পাশে হচ্ছে বামনদেবের গুরুদেবের সমাধি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসন।
হুম
পঞ্চমুণ্ডী আসন শ্বেত শিমুলতলা মায়ের চরণ।
হুম।
ভাদ্র মাসের কৌশী অমাবস্যায় এখানে স্বয়ং মা দর্শন পাই। দীর্ঘদিন ধরে তপস্যা করে ভাদ্র মাসের কৌশী অমাবস্যায় স্বয়ং মা দর্শন দেয়
বাবা বাবা ঠাকুরকে।
বামা ঠাকুরকে। তারপরে মায়ের মন্দির এখানে ছিল, তখন মাটির দেয়াল, খড়ের চাল, শ্বেত শিমুলতলা বারংবার বানে ভেঙে যায়, তার জন্য উঁচুতে প্রতিষ্ঠিত করেছে, উঁচুতে প্রতিষ্ঠিত করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আগে কি এখানেই মন্দির ছিল বাবা?
এইটাই মন্দির,
ও, এইটাই আগের মন্দির ছিল এইখানে।
এইটাই জন্মস্থান, এইটাই সাধনায় সিদ্ধি লাভ করেছিল, এইখানেই মা ছিল।
ও আচ্ছা,
তখন মাটির দেয়াল, খড়ের চাল ছিল।
হ্যাঁ
তারপর বানে যখন বারংবার ভেঙে যায় তখন উঁচুতে নিয়ে প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ।
মা যাবার সময় বলেছে, আমার চরণ দুটো এখানে থাক, এইখানে দিয়ে ফুল জল দিয়ে পূর্ণ হবে, মনস্কামনা পূর্ণ হবে। তারপর বামদেব জীবিত থাকতে বলেছিল ওটা সামনার গুরুদেবের সমাধি, মুখ্যানন্দ। তারপরে সমাধি এবং মায়ের মন্দিরের মাঝখানে যেন সমাধি দেওয়া হয়,
এটা বামা ঠাকুর নিজে বলে গেছিলেন।
নিজে বলেছি।
কিভাবে বামা ঠাকুরের সমাধি হয়েছিল এখানে?
এখানে বামদেব যখন দেহ রাখে, দেহ রাখার পরে বামদেব যখন দেহ রাখে, দেহ রাখার পরে ওর উত্তর মুখে বসানো আছে, এক মানুষ গর্তের নিচে, যেহেতু মায়ের মুখ।
হ্যাঁ আচ্ছা, বাবাকে কি এখানে বসিয়ে ইয়ে করা হয়েছিল?
হ্যাঁ, বসিয়ে উত্তর দিকে, মানে বসিয়ে উত্তর মুখে, এবং মায়ের মুখ আছে উত্তর দিকে এবং উত্তর বাহিনী নদী, তার জন্য মায়ের আদেশ মতন উত্তর দিকে মুখ বসানো আছে।
বসিয়ে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর কি কি আছে সঙ্গে?
সঙ্গে ওপরে একটা শিব, তারপর একটা সাপ।
মায়ের চরণ তো এখানে। আর বাবা
ওই দেখেন ওপরে লেখা আছে, এইটা মায়ের চরণ, পঞ্চমুণ্ডী আসন, শ্বেত তারা, এইটা
ও,
সিদ্ধাসন, বশিষ্ঠ বামদেবের সিদ্ধাসন।
এই পবিত্র স্থানে মায়ের চরণ চিহ্ন প্রণাম করে ও বামাখ্যাপার মন্দির প্রণাম করে এক অপার শান্তি অনুভব করলাম। মন বলল, এই শান্তিই তো মুক্তি। এবার বাড়ি ফেরার পালা। বিকেল 4:40 রামপুরহাট স্টেশন থেকে শহীদ এক্সপ্রেস ধরে রওনা দিলাম বাড়ির পথে, অর্থাৎ হাওড়া স্টেশনের দিকে। রাত্রি 8টায় হাওড়ায় পৌঁছালাম। Tarapith তারা মায়ের দর্শন কেবল ভ্রমণ নয়, এক আত্মিক উপলব্ধি, এক পরম শান্তি। বন্ধুরা, এই ছিল আজকে আমার এই ভিডিও। একই দিনে কিভাবে তারাপীঠে তারা মায়ের দর্শন করে আবার সেই দিনই কিভাবে ফিরে আসা যায় তাই নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।